ও মীর কাকু, ও মীর কাকু, কোথায় চললে? এদিকে আসো একটু।
এই যে বাবা, আমি তো একটু কাজে চললাম, তো বলো কি বলবে?
আজ একটা গল্প শোনাও না কাকু।
হ্যাঁ হ্যাঁ, আজ আমাদের শোনাতেই হবে, শোনাতেই হবে।
তবে বেশ, চল তোদের একটা গল্প শুনি, তবেই যাবো কাজে। দুবরাজপুর নামক গ্রামে এক কৃষক বাস করত। তার জীবিকা ছিল গম চাষ এবং সে গম চাষ করেই জীবনযাপন করত। তার জমির পাশে একটা মস্ত বড় গাছ ছিল, সেই গাছে বাস করত কিছু পাখির দল। সেই পাখির দলগুলো জমিতে তার ফসল খেয়ে জীবন এবং জীবিকা নির্বাহ করত। আর কৃষক জমিতে গিয়ে যখন কাজ করতো, রাম নাম জপ করতো, শুধু রাম রাম করতো। পাখিরাও সেই আনন্দে রাম নাম গাইতো এবং তার জমিতে ফসল খেয়ে তার জীবিকা নির্ভর করতো। তো হঠাৎ একদিন তার বন্ধু এই জিনিসটা দেখে তার ভালো লাগে না, বলে তোর ওইটুকুনি জমি তুই নিজে খেতে পাস না, তুই তাদের পাখিতে যদি অর্ধেক খেয়ে নে তাহলে তুই কিভাবে চলবি? বন্ধুর কথায় কোনো কান না দিয়ে সে নিজের মতন কাজ করতে থাকে। এবং হঠাৎ একদিন খরা আসে, সেই খরাতে তার জমি ফাটল হয়ে যায় এবং খাবার দাবারের প্রচুর টান পড়ে। তো পাখিগুলো সেই সময় কৃষকের কাছে এসে বলে যে আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। তো পাখিগুলো অনেক দূরে গ্রাম থেকে মুখে করে শস্য নিয়ে এসে তার জমিতে পুঁতে দেয় এবং তারপরেই বৃষ্টি আসে এবং ফসল ফলতে শুরু করে এবং তারপর থেকে ফসল হয় এবং গ্রামবাসীরা দেখতে থাকে
তারপরে কি হলো কাকু সেটা বলো।
এবং সকলে মিলে আবার আনন্দে বসবাস করতে থাকে। আর পাখিদেরও কেউ কিছু অত্যাচার বা কিছু করে না। তো এই ছিল
ঠিক
কাকু, তুমি
আজকের গল্প।
আছে, যাও,
চলে যাবে?
তো আমাদের চ্যানেলটি
পরে এসে আবার
আবার এসো কিন্তু।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শুনিয়ে যেও।
নমস্কার।
তোমরা কিন্তু পরের দিন গল্প শুনতে এসো, ঠিক আছে?
এখন তবে বাই বাই, টাটা।